রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হয়েছে বাঁকুড়া জেলা স্কুলের কিংসুক পাত্র বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা কিংসুক ছোট থেকেই বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র অত্যন্ত মেধাবী এই ছাত্র এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো সাতাত্তর নম্বর পেলেও মেধা তালিকায় স্থান পায়নি সেই খেদ মিটল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সকলকে টপকে একেবারে রাজ্যে প্রথম হয়েছে কিংসুক কিংসুকের এই সাফল্যে গর্বিত তার পরিবার ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ারিং কোন পথে সে তা এখনও সেভাবে ঠিক করেনি কিংসুক তার পছন্দের বিষয়ে অঙ্ক হ্যাঁ মোটামুটি মানে ইলেভেন টুয়েলভ দু বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট আর কিছু এক্সট্রা করার প্রয়োজন এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে পরিবারের ক্ষেত্রে সব ধরনের সহযোগিতাই পেয়েছি বাবা মার থেকে উচ্চ মাধ্যমিকের পর এই জয়েন্টের সাফল্য উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলেন টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল বাকি ফিজিক্সওয়ালার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি না ওর যেটা ইচ্ছে যে ও চান্স পেয়েছে ছশো সত্তর নম্বর পেয়ে পাস করেছে তো মেডিকেলটা ও পেয়ে যাচ্ছে মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং এটাতে খুব ইচ্ছে যদি আইআইটি ইঞ্জিনিয়ারিং পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক আজকে মানে কী বলবো এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকেই যদি এই জায়গায় পৌঁছনে যায় সেই জায়গায় ও যেতে পেরেছে আমি উত্তর পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই পড়াশোনা নিয়ে এরকম সময়টি খুঁজে পায়নি কখনো জাস্ট খেলো খাওয়ার সাথে সাথে পড়তে বসে গেলো ও স্নান করলো স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরেই ও আবার পড়তে বসে গেলো রাত্রিতে রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম কিন্তু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে